Hello everyone, তো ভাবছো না শুরুতেই কেন আমি এত অ্যাকশান জ্যাকশান দেখাচ্ছি? তো আজকে চলে এসেছি মুভি দেখতে, স্যাটারডে নাইট। ওম রয়ে গেছে মায়ের বাড়িতেই, আর আমি ওখান থেকে 9টার সময়, 9টা না বেরোতে বেরোতে আমার 9:30 বেজে গেছিলো, আর 10টার মধ্যে পৌঁছে গেছি শালকিয়া। আর তারপর দেখো বর আমি এসে পৌঁছে গেছি হলে। যাই হোক, এখন যে তোমাদের দেখাচ্ছি এটা হলো হাফ টাইম। হাফ টাইম একটু পপকর্ন নিয়ে আসতে গেছিলো, আর আমি চলে গেছিলাম একটু ওয়াশরুমে। আর সেখানে গিয়ে আমি আমার লুকটা দেখাচ্ছি, দেখো এই হলো আমার লুক আজকের। তো যা হোক করে বেরিয়ে এসেছিলাম, চুলটাও পর্যন্ত আঁচড়াইনি, জাস্ট একটু লিপস্টিক লাগিয়েছি আর বেরিয়ে চলে এসেছি। তো চলো, বর মনে হয় ফোন করছিল আর ওখানে মুভি শুরু হয়ে গেছে। তো চলো এখন পপকর্ন খেতে খেতে বাকি মুভিটা এনজয় করি। আর এখানে অ্যাকশানগুলো দেখে এই হিরোটার জাস্ট ফ্যান হয়ে গেছি। তো মুভিটা ভীষণই সুন্দর, একদমই অন্যরকম কাহিনী। আর এই যে যখন হিরো যখন মা কালী দুর্গা হয়ে যাচ্ছে, জাস্ট অবাক করা। যাই হোক, অ্যাকশান মুভি কিন্তু আমার তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো চলো মুভি দেখার পর এখন বাড়িও চলে যাব। আর এই মুভিটা কিন্তু অ্যাকচুয়ালি বেশ হলো কয়লা খনির মধ্যে, যেমন কেজিএফ, ঠিক মানে ওই ধরনের মুভিটা। তোমরা দেখলে আশা করি ভালো লাগবে। আর দেখো রাত্রির বাজে এখন 1:30, আর এখন যাচ্ছি আমরা বাড়িতে। চতুর্দিকটা ফাঁকা হয়ে গেছে, আর রাস্তাটাও তোমাদের একবার দেখাই। চলো এখানে দেখো অলরেডি আমাদের হেঁটে বেরোতে বেরোতে অর্ধেক লোক বেরিয়ে চলে গেছে। আমরা এখন এখান দিয়ে স্কুটিটা নিয়ে নেবো, দিয়ে আমরাও বাড়ির পথে রওনা হব। আর তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ডে মর্নিংয়ে, কারণ ওমকে নিয়ে আসতে যেতে হবে। তার আগে ভাবলাম আজকে যা যা বাজার করার করে নিই সকাল সকাল। তো দেখো ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি চান টান করে। এখন যাচ্ছি কোথায় বলো তো? এখন যাবো দেব আদার্সে যাবো, একটুখানি জিনিস নেওয়ার আছে ওমের।
তো যাই হোক, বর খেয়াল করলো যে গাড়িতে তো তেল নেই, তো তেল উঠিয়ে নিল। তেল নেই না, ওর তেল একটু কমলেই ও তেল বাবা ফুল ট্যাঙ্কি করে নেয়। তো দেখো আমরা এখন তেল টেল ভরে নিয়েছি ও, আর এখন আমরা চলে যাচ্ছি সোজা দেব আদার্স, কারণ ও একা যাওয়া মানে না ওখান দিয়ে ব্যাকে রিটার্ন চলে আসে যখনই ভিড় দেখে। আর কোনো জিনিসপত্র কেনে না, এই করে করে এই করে করে ছেলের বডি ওয়াশ, তারপর তোমার তেল কিছু কেনা হচ্ছিল না। তো আজকে সঙ্গেই গেছি, কারণ ওম রয়েছে মামা বাড়িতে। তো ভাবলাম সকাল সকাল কেনাকাটাগুলো সারিয়ে নিই। তো দেখো যেগুলো নিয়েছি ঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আমাদের কেনাকাটা করার পর এসে গেছি একটু আখের রস খাবো, তো এটাই আজকে ডিটক্স ড্রিঙ্ক। তো যাই হোক চলো, আর এখানে দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে গ্রিন ব্রকলি, তারপর ইয়েলো কালার ফুলকপি, কত কিছু ছিল। তো এগুলো কিছু নিলাম না। যাই হোক এখন চলে এসেছি আমরা চিকেন নিতে। তো চিকেনের চিলি চিকেন পিস করাবার পর বর বলছে মাটন খেতে ইচ্ছা করছে। তো যাই হোক চিকেনও নেওয়া হয়েছে, চিলি চিকেনের পিসও নেওয়া হয়েছে, প্লাস মাটন নেওয়া হয়েছে। তো বাজারের হাতে দেখতে পাচ্ছ আমার হাতে বাজার আছে, সবজি টবজি সব কিছুই। তো চলো কী কী সবজি বাজার করলাম দেখাই একবার। ধনে পাতা নিয়েছি, একটু টমেটো নিয়েছি, পালং শাক নিয়েছি আর গাজর নিয়েছি। আর এখানে দেখো কী কী নিয়েছি, এখানে চিকেন আছে আর মাটন আছে। তো চিকেনটা যেহেতু রান্না হবে না, চিকেনটা আমি রেখে দিচ্ছি এখন ফ্রিজে। আর এই দেখো মাছ, সেই সব কিছু পড়ে আছে, এখনও রান্না হয়নি, ভরে আছে ফ্রিজ আর কি। তো আজকে রান্না হবে এই অল্প একটু মাটন নিয়ে আসা হচ্ছে মাটনটা। আর আমি আমার জন্য নিয়েছি আজকে দেখো এই আমেরিকান অ্যাপেল সাইডার ভিনিগারটা, এটা কিন্তু আমার ডিটক্স ড্রিঙ্কে দেওয়ার জন্যই নিয়েছি। আর নিয়েছি একটা কেক, আর নিয়েছি ওমের বডি ওয়াশ, তো দেখতেই পাচ্ছ গ্রিন অ্যাপেল বডি ওয়াশ মামাআর্থের।
এটারই অরেঞ্জ কালারটা ওম ব্যবহার করতো, ওটা শেষ হয়ে গেছে, সেজন্য এবারে একটু গ্রিন অ্যাপেল নিয়ে এসেছি। আর ওমের দুধ আর ডাবর লাল তেল, আর আমার জন্য একটা আইকনিকের কাজল। তো যাই হোক, আমেরিকান ভিনিগারটা খেয়ে দেখা যাক কী ফল পাই আমি। এগুলো খেতেও আর কেউ গ্ল্যামারাস হয় না, এই কি শরীর স্বাস্থ্যটা ভালো থাকে। আর এখানে দেখো আমি আদা, রসুন, পেঁয়াজ, গোটা গরম মশলা, জিরে সব কিছু একটা পেস্ট বানাবো। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা, টমেটো, আর এখানে নিয়েছি মাটনটা। তো চলো এখানে আলু আর একটু গোটা পেঁয়াজ রেখেছি। তো দেখো এই যে কেকটা নিয়ে এসেছিলাম, এখন আমি সেই কেকটা খেতে খেতে রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমে গরম তেলে পেঁয়াজ, জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে আমি এখন মাটনটাও দিয়ে দেবো। পেঁয়াজটাও লাল লাল করে ভাজবো, সঙ্গে একটু মাটনটাও একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত নাড়বো। আর তারপরে কিন্তু আমি এখানে দেখো এক্সট্রা রান্নার জন্য করেছি, মানে প্রথম পাতে খাওয়ার জন্য একটুখানি করলা, আলু, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ভাজা করব বলে। তো দেখো অলরেডি কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি যে পেস্ট মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা অ্যাড করে দেবো। আর তারপরে এক এক করে হলুদ, ধনে গুঁড়ো, নুন, একটু মিষ্টি সব কিছু দিয়ে, আর আজকে হ্যাঁ ওম যেহেতু খাবে না তাই একটু লঙ্কার গুঁড়ো দেবো। সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। তো চলো তাড়াতাড়ি মাটনটা কষানো হয়ে যাক, তারপর আবার তোমাদের মাটনটার কালার দেখাবো। ওকে, তো আমার মাটনটা কষা হয়ে এসছে, দেখো কি সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। আর এখন আমি কি করব, প্রেশার কুকারে এই যে গরম জল করে নিয়ে এই মাটনটা ওর মধ্যে দিয়ে অল্প একটু ওর মধ্যে ধনে পাতা আর এই আলুগুলো আর যে চর্বিটা রেখে দিয়েছিলাম ওই চর্বিটাও এখন দিয়ে দেবো। কেন বলো তো, চর্বিটাকে যদি গোটা খেতে চাও তার জন্য কিন্তু মশলার সঙ্গে কষালে সেটা তেল বেরিয়ে যাবে, তাই আমি এরকম সব শেষে দিয়ে একটা সিটি মেরে দিয়েছি। তো দেখো সিটি মারার পর আমার মাটনটা কিন্তু রেডি। আর এখন আমি উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি অল্প, তখন তো আমি গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। তো যাই হোক বর এসে গেছে, খেতে বসে গেছে। আর তারপর এখন বিকালবেলায় যাচ্ছি ওমকে নিয়ে আসতে। তো মা বলেছিল আর সকালে আসার দরকার নেই, ওকে বিকালে নিয়ে যাবি, ও এখন খেলাধুলা করছে করুক। তো খেয়ে দিয়ে ওখানে ঘুমিয়েও গেছে। আর এখন আমরা যাচ্ছি ওকে নিয়ে আসতে। তো তার আগে আমার ভাইকে নেওয়ার আছে, কারণ ভাই গেছিলো গিটার ক্লাসে, ও শালকিয়াতেই আছে, তাই ওকেও একসাথেই আমরা নিয়ে যাব। ওকে ওখানে ছেড়ে দিয়ে আসবো আর আমার পোলাটাকে ঘরে নিয়ে আসবো। ওকে ছাড়া না ঘরটা কেমন শান্ত হয়ে থাকে, এত বেশি অত্যাচার করে না, সেজন্য ওকে ছাড়া ভালোই লাগে না ঘরে। তো যাই হোক দেখো এখন আমরা তিনজন বেরিয়ে পড়েছি। এই যে আমার ভাইও উঠে গেছে, এখানে আমি আছি আর বর গাড়ি চালাচ্ছে। আর ওমের জন্য আমি অরেঞ্জ কালার জ্যাকেট নিয়েছি। তো চলো ওকে পরিয়ে নিয়ে এখন বেরাতে হবে। তো ফাইনালি দেখো এসে গেছি, এই যে ওম রেডি। বেরাবার সময় মিমাকে বলছে মিমা বিকুট খাবো। না যাই হোক বিকুট নিয়ে নিয়েছে এই যে ওর মামা। আর এখন আমরা চলো বাড়ির দিকে রওনা দিই, বড্ড ঠান্ডা লাগছে, আর কোথাও ঘুরতে যাওয়া নেই। সানডেটা আজকে এইভাবেই কাটলো। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে কেউ কিন্তু লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। তো এই দেখো মা, বেটা আর আমার এই যে বরমশাই তিনজন মিলে কিন্তু এখন বেরিয়ে পড়েছি। তো চলো ভাবলাম কোথাও ঘুরতে না যাব, বাট সালকিয়াটা একবার না দেখলে মনটা ভালো লাগে না, তাই না? তো সালকিয়া দেখতে দেখতে এখন আমরা হরগঞ্জ বাজার হয়ে বাড়ি চলে যাব।
আর শালকিয়ার বাজারে আসবো আর ও মিও অ্যামোরে ঢুকবে না তা তো সম্ভবই না, সেই জন্য দেখো আমরা এখন এসে গেছি মিও অ্যামোরে। ওম নিচ্ছে ওই ম্যাঙ্গো পেস্ট্রিটা, ওর মুজটা ছিল না ম্যাঙ্গো, যাই হোক পেস্ট্রিটাই নিয়েছে। আর আমি এখান দিয়ে নিয়েছি এই চকো চিপস দেওয়া মুজটা, মুজ না এটাও একটা পেস্ট্রি, আমি এই পেস্ট্রিটা নিয়েছি। দিয়ে দুজন মিলে দেখো এখন আমরা খাবার নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন চলো গেটটা ওপেন করবো আর গিয়ে ঘরে গিয়ে দুজনে খুব মজা করে খাবো। তো চলো আজকের মতো সকলকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নেক্সট একটা ব্লগ নিয়ে, তো সকলে পাশে থেকো আর ভিডিওগুলো কিন্তু লাইক করতে কেউ ভুলো না। টাটা।